আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। রেকর্ডিং এর স্বার্থে সালাম। আহ, আমাদের ভিডিও এডিটিং কোর্সের প্রায় শেষ পর্যায়ে, প্রায় না, শেষ পর্যায়ে, আজকেই শেষ। এখন আজকে আমাদের এই পর্যন্ত হয়ে যাওয়া ক্লাসের বিষয়গুলো থেকে আমরা যা শিখেছি তার মধ্যে মোটামুটি একটা ভিডিও দাঁড় করানোর মতো ক্যাপকাট টুলস ব্যবহার করে যেভাবে একজন এডিটর ভিডিও এডিট করে থাকে তার সবকিছুই মোটামুটি আমি আয়ত্ত করছি ধরে নিচ্ছি। কেন আমি ধরে নিচ্ছি? কজ আমি যা কিছু যেভাবে দেখিয়েছি শিখিয়েছি তা যদি আপনারা শিখে থাকেন এবং দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি এটা পারবেন। এখানে এতটুকু মিস হওয়ার কথা না। যদি প্র্যাকটিস বা ক্লাস গ্যাপ করে থাকেন তাহলে অবশ্যই সেখানে আপনার ঘাটতি থাকবে, অর্থাৎ আপনার করতে গেলে অনেক জায়গায় প্রবলেম হবে, আপনি সেটাকে পরিপূর্ণভাবে একটা ভিডিও দাঁড় করাতে পারবেন না। এটা <clears throat> আচ্ছা, আপনাদের এগুলা কথা বললে আপনাদের মন খারাপ হতে পারে। আজকে এই বোনাস ক্লাসের আলোচনা টপিক ছিল আপনাদের অ্যাসাইনমেন্ট নিয়ে এবং আপনাদেরকে এই portfolio টা কি সেটা সম্পর্কে কিছু কথা বলা এবং সেটা কিভাবে তৈরি করবেন। এটা কি সেটা জানলেই আপনি বুঝতে পারবেন এটা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে এটার ব্যবহার করব। portfolio হচ্ছে সহজ বাংলা ভাষায় যদি বলি তাহলে বায়োডাটা, রিজিউমি, হ্যাঁ, সিভি। সিভি তো সবাই চিনি, প্রত্যেকেই চিনি। আমার পরিচয়, আমি কি করি, কোন কাজে দক্ষ ইত্যাদি সব কিছুই থাকে আমার এই সিভির ভিতরে। portfolio হচ্ছে সেটাই। portfolio কোনো হার্ড কপি নেই, এটা হচ্ছে সফট কপি। অর্থাৎ আপনার একটা ইউটিউব চ্যানেল হতে পারে, আপনার আপনার ফেসবুক পেজ বা আপনার প্রোফাইল, আপনার portfolio. আপনার ফেসবুক প্রোফাইলটা হচ্ছে আপনার portfolio. সেখানে আপনার পরিচয়, আপনার প্রোফাইল নিশ্চয়ই আপনার পরিচয় বহন করতেছে। এখন হচ্ছে এখানেই মূল কথাটা যে আমরা এ- এতদিন ফেসবুক ব্যবহার করতাম পার্সোনাল কাজে, একান্ত নিজের ব্যক্তিগত প্রয়োজন ছাড়া অন্য কোনো কিছু সেখানে শেয়ার করতাম না, এবং সেটা দেখা যেত অনেক সময় আমরা নিজেদের অ- অপ্রয়োজনীয় বাউল ফাউল কাজেও ব্যবহার করতাম, অর্থাৎ ফেক আইডি টাইডি থাকতো। এরকম না। একটা ফেসবুক প্রোফাইল একটা portfolio কিভাবে হয়? ফর এক্সাম্পল যদি আমি আমার প্রোফাইলকে দেখাই, এখানে আমার ছবি দেওয়া আছে এবং আমার সম্পূর্ণ নামটা লেখা আছে। তারপরেই দেখতে পারবেন এখানে দেখেন আমি আমি কি কাজ করি অলরেডি এটা নিয়ে পোস্ট করা আছে, ভিডিও দেওয়া রয়েছে। এর বাইরেও বায়োডাটা অর্থাৎ এই অ্যাবাউটের ভিতরে গেলে দেখতে পারবেন যে আমি কি কম্পিউটার রিপেয়ার সার্ভিস নিয়ে কাজ করি, এবং এখানে আরও অনেক স্কিল অ্যাড করা যায়। আমি যতগুলা কাজ জানি, যা করি, তাই আমার এই ফেসবুক শুধু ফ্রেন্ডস পোস্ট, শেয়ার পোস্ট করা, সুন্দর সুন্দর ছবি দেওয়া, স্ট্যাটাস দেওয়া, লাইক কমেন্টস করার বাইরেও ফেসবুক একটা পরিচয় বহন করে। সেই পরিচয়টাই হলো আপনার portfolio. এখন আপনি যদি একজন এডিটর হন তাহলে নিশ্চয়ই আপনি কি করবেন, আপনার ফেসবুকে সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করবেন, যে ভিডিওগুলো আপনি নিজে তৈরি করছেন। আবার এমনও হতে পারে যে ভিডিওটা আপনি এডিট করছেন, এডিট করার কাজটাকে আপনি রেকর্ড করে সেটাকে পোস্ট করছেন। তাহলে কি হলো, আপনি আপনার পরিচয়টা ফেসবুকে দিয়ে দিলেন, সেখানে চার হাজার পাঁচ হাজার বন্ধু থাকলো, অথবা অনেক সময় দেখা যায় যে বন্ধুর বাইরেও অনেকে দেখে, হ্যাঁ, আপনাকে আপনার ওই ফেসবুক দেখলো। এখন যদি কেউ আপনার সিভি চেয়ে থাকে, আপনি যদি এরকম একটা ফেসবুক প্রোফাইল সুন্দর সাজানো গোছানো থাকে, আপনার কাজ নিয়ে পোস্ট করা থাকে, তাহলে নিশ্চয়ই আর আপনাকে সিভি জমা দিতে হবে না, সরাসরি আপনার ফেসবুক প্রোফাইলে লিঙ্কটা দিয়ে দেবেন, স্যার প্লিজ আমার এই portfolio টা দেখেন। এটা একটা portfolio. আপনার একটা ইউটিউব চ্যানেল আপনার portfolio হতে পারে। ইউটিউব চ্যানেলে কি করছেন আপনি, ভিডিও এডিটর, আপনি নানান ধরনের ভিডিও তৈরি করতেছেন। এখন যে অ্যাসাইনমেন্ট জমাগুলো দিচ্ছেন, যা দিচ্ছেন, এটা তো একটা ভিডিও, একটা কন্টেন্ট। আপনি এটা আপনার চ্যানেলে পোস্ট করলেন। আপনি কি করলেন, এটা ছাড়াও আরো যে যা ভিডিওই বানাচ্ছি না কেন, যদি আমার ইউটিউব চ্যানেল আমি সেটাকে পোস্ট করি, এরপরে কেউ একজন যদি আমার সেই চ্যানেলটাকে দেখতে চায় বা দেখায় যে এই লিঙ্কটা দিয়ে দিলাম, এবার ইউটিউব দেখে স্যার আমার এই চ্যানেলটা দেখেন, এখানে যে ভিডিওগুলো বানানো আছে আমি নিজে এডিট করেছি, আমি নিজে এগুলার কন্টেন্ট লিখেছি, স্ক্রিপ্ট লিখেছি, অর্থাৎ ইত্যাদি সব কাজগুলো আমি করেছি। তাহলে একজন ব্যক্তি আপনার ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনার স্কিল সম্পর্কে পুরোপুরি জেনে গেল যে হ্যাঁ আপনি একজন প্রফেশনাল এডিটর, অথবা আপনি বিগিনার, এখন অনেক কিছু শেখা বাকি আছে, তাই না? একটা ইউটিউব চ্যানেল হতে পারে, একটা ফেসবুক প্রোফাইল হতে পারে, আবার একটা ওয়েবসাইট হতে পারে। ওয়েবসাইট ওয়েবসাইট কি? একটা নির্দিষ্ট পেজ যেখানে আপনার নাম থাকবে অমুক portfolio, হ্যাঁ, সেখানে এটা এইটা ভিজিট করলে, যেমন আমাদের ল্যাপটপ আছে, যদি লিখে সার্চ করি, এটা যদি আমি একটা ব্যক্তি হিসাবে চিন্তা করি তাহলে কি এটা একজন ব্যক্তির নাম ল্যাপটপ আছে ডট কম, এবং এই ব্যক্তি কি করে, এর নাম, পরিচয়, ঠিকানা, পড়াশোনা সবকিছু এটার ভিতরে দেওয়া থাকবে। তাহলে কি করব, গুগল এসে এই লেখাটা আমি লিখে সার্চ করব, অথবা আমি এই লিঙ্কটা কাউকে দিয়ে দিব যে স্যার এটা আমার সিভি বা portfolio, আপনি প্লিজ এটা একটু দেখেন। সে কি করবে, আমার এখানে আসলে এইরকম সুন্দরভাবে সাজানো থাকবে, আমার সুন্দর একটা হ্যান্ডসাম ছবি থাকতে পারে, আমার এখানে স্টাডি কি কি পড়াশোনা আমি করেছি, কি কি স্কিল আমার আছে, সব লিস্ট বাই লিস্ট লেখা থাকতে পারে। এরপরে আমার প্রত্যেকটা কাজের একটা করে ভিডিও থাকতে পারে, যে এই ভিডিওটা আমি ভিডিও এডিটর, আমি একজন দক্ষ এডিটর, এই ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করেছি, এই যে একটা স্ক্রিন রেকর্ড দিয়ে দিলাম দেখো, আর এই একটা ভিডিও তৈরি করা ভিডিও যে আমি অলরেডি বানিয়েছি। হ্যাঁ, এরপরে কি করলাম, আমি একজন গ্রাফিক্স ড্রাইভার ডিজাইনার, আমি কি করলাম, আমি গ্রাফিক্স ডিজাইনের কয়েকটা কাজ করা প্রজেক্ট আমি এখানে পোস্ট করে রাখলাম। হ্যাঁ, আমি ডিজাইনার, এই কাজগুলো আমি করেছি, লাইভ প্রজেক্ট। আমি অমুক কাস্টমারের কাজ করেছি, আমার স্যাটিসফাইড কাস্টমার ক্লায়েন্ট। সে কে? সে হতে পারে বড় কোনো কোম্পানি, যেমন আমি ভিভো কোম্পানির ব্যানার ডিজাইন করেছি, ওদের লোগোটা আমি ডিজাইন করে দিয়েছি, এরা আমার ক্লায়েন্ট। এই হচ্ছে লোগো, আমি ডিজাইন করেছি। কি করব আমি, কি কি দিয়ে কাজ করি, আমার সফটওয়্যার এটা ফটোশপ বা ইলাস্ট্রেটর। হুম, এভাবে করে আমি ডিজিটাল মার্কেটার, ফেসবুকে আমি ডিজিটাল মার্কেটিং করে অনেক টাকা আর্ন করেছি, অথবা আমার সন্তুষ্ট এরকম হাজারো বা শত শত ক্লায়েন্ট রয়েছে। এদের কোম্পানির পরিচয়, তাদের কয়েকটা কাজ করেছেন এমন কয়েকটা কাজের উদাহরণ, প্রজেক্ট, এভাবে সুন্দর করে পোস্ট করা থাকবে এবং পুরো একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট। এটাকে একটা portfolio চিন্তা করলে আরো সহজভাবে বুঝলাম তাহলে কি, ফেসবুক, ইউটিউব এবং এরকম ওয়েবসাইট আমার portfolio হতে পারে। এখানে যেমন ল্যাপটপ আছে একটা কোম্পানি, এই কোম্পানির পরিচয়টা যেখানে এখানে বহন করতেছে, এদের কাছে কি কি পাওয়া যায় সব রয়েছে। এই কোম্পানিটাকে যদি একজন ব্যক্তিভাবে চিন্তা করি তাহলে সেটাই একটা portfolio হিসাবে গণনা করা হবে, বিবেচনা করা হবে। এই হচ্ছে পোর্টফোলিওর একেবারেই প্রাথমিক চিন্তা, বা এটাই প্রধান। এর বাইরে portfolio বলতে আর কিছু বোঝানো হয় না, portfolio এটাই। তাহলে কি হতে পারে portfolio? অনলাইন এক একটা প্ল্যাটফর্ম এক একটা portfolio, সেটা ব্যক্তির হোক অথবা কোম্পানির হোক। তাহলে আপনি আমি এটাকে কিভাবে কাজে লাগাবো বা নিজেরা কিভাবে তৈরি করব? খুব সহজভাবেই যদি চিন্তা করি, আমাদের প্রত্যেকের ফেসবুক প্রোফাইল আছে, হুম, এরপরে কারো কারো ইউটিউব চ্যানেলও রয়েছে, হ্যাঁ, আহ, এরপরে আমি ওয়েবসাইটটা ধরে নিই আমাদের কেউরই নেই বা কারোরই আমাদের ওয়েবসাইট নেই, এটা স্বাভাবিক। যদি কখনো প্রয়োজন হয় মনে করি যে হ্যাঁ আমি শুধু এডিটর না, এবার আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, আমি ডিজিটাল মার্কেটিং জানি, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট জানি, হ্যাঁ, এবং আমি কাজ করতেছি অলরেডি, অনেকগুলো সন্তুষ্ট ক্লায়েন্ট রয়েছে যাদের সাথে আমার প্রতিনিয়ত লেনদেন হচ্ছে, কাজ দেওয়া নেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে তখন আমি অটোমেটিক্যালি বুঝবো এবার আমার একটা ওয়েবসাইট দরকার, আমার ব্যক্তি বিশেষ অথবা আমার কোম্পানি, আমার একটা এজেন্সি, হ্যাঁ, আমি অমুক কোম্পানির মালিক, এটা আমার কোম্পানির নাম, আমি এই কাজগুলো করি, এই সন্তুষ্ট কাস্টমার আমার সাথে কাজ করতেছে, এটা একটা পরিচয়। এরপরে এই portfolio যদি একটা সিভির মতো হয় বা একটা সিভি আমি যদি পোর্টফোলিওকে চিন্তা করি, তাহলে portfolio বুঝে গেলাম এটা কি। এরপরে এটা দিয়ে কি করে, কিভাবে কাজে লাগায়, এটা নিয়ে আশা করি আপনাদেরকে আর ব্যাখ্যা করতে হবে না। সিভি কেন দেই, কেন ব্যবহার করি, আমরা কোনো কোম্পানিতে চাকরি নিতে গেলে সিভি দিতে থাকি, এটা আমার সিভি, সেই সিভিটা দেখে আমি তাদের যোগ্য প্রার্থী কিনা তারা বিবেচনা করে আমাকে নির্বাচন করে। এই হচ্ছে portfolio. কোনো ব্যক্তি তাকে তার প্রতিষ্ঠানে আপনাকে চাকরি দিতে গেলেও আপনার portfolio চাইবে, অথবা কোনো ব্যক্তি যদি আপনাকে দিয়ে কোনো কাজ করায় সেক্ষেত্রেও আপনার কাছে আপনার portfolio চাইবে।
আপনি একজন এডিটর, ধরেন আমি আমার অনেকগুলো ভিডিও রয়েছে, ধরেন আমার ফিল্ম, শর্ট ফিল্ম বানাই, অথবা আমি মিউজিক ভিডিও তৈরি করি, অথবা আমার দুই তিনটা ইউটিউব চ্যানেল আছে, আমার চার পাঁচটা ভিডিও এডিটর দরকার। হ্যাঁ, তাহলে কি করব আমি? আমি এডিটর খুঁজবো। আমার সাথে আমি বিজ্ঞাপন দিলাম, আমার ভিডিও এডিটর দরকার। হ্যাঁ, আট দশটা ভিডিও এডিটর আমাকে আমার এই বিজ্ঞাপনে তারা অ্যাপ্লাই করলো। এবার তাদের প্রত্যেকের portfolio দেখবো আমি। ওই সিভির ভিতরে লেখা আমি প্রফেশনাল এডিটর, আমি অমুক তমুক জানি, এটা দেখে আমি বিশ্বাস করবো না। তখন আমি আপ দেখতে চাইবো আপনারা কাজ করেছেন এমন বাস্তব কিছু আমাকে দেখান। তখন এক একজন এক একভাবে দেখাবে, কেউ ওয়েবসাইট দিবে, কেউ ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিবে, স্যার আমার ইউটিউব চ্যানেল, আমি এই কাজগুলো করেছি, ওয়েবসাইট দিবে, আমার সাথে এই বিষয়গুলো আছে যা বুঝাইলাম, এই জিনিসগুলো দিলে তখন আমি সহজেই বুঝতে পারবো এই ব্যক্তির দক্ষতা অরিজিনালি আছে অথবা সে এডিটর, প্রফেশনাল এডিটর। সেক্ষেত্রে আমার সেখানে এই যে লক্ষ লক্ষ টাকার কাজ বলেন অথবা একজন চাকরির প্রার্থী হিসাবে সহজেই আমি এটাকে দেখে জাস্টিফাই করে তাকে সিলেক্ট করতে পারবো। এই মূলত portfolio. এবার আমার পরামর্শ, আপনারা যারা এই এডিটিং লাইনে ঢুকতেছেন, প্রবেশ করতেছেন, প্রত্যেকেই আপাতত আহ, প্রথম প্রথমেই বলবো যে আপনার ফেসবুক প্রোফাইলটাকে একটু পরিবর্তন করেন, পূর্বে যা ছিল যেভাবে ছিল সেটাকে চেঞ্জ করেন যদি প্রফেশনালি আপনি কাজ করতে চান। আর যদি মনে করেন যে না, আমি এডিটিং শিখেছি, এবার আমার মতো টুকটাক যখন যতটুকু প্রয়োজন হবে করব। হ্যাঁ, আর যদি মনে করেন যে না, আমি এবার এডিটিং ভালোভাবে আরও শিখবো এবং এটাকে কাজ করতে থাকবো, সবাই জানুক আমি এডিটর, তাহলে আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে আগে সাজান, অথবা আপনি একটা ইউটিউব চ্যানেলকে সুন্দরভাবে দাঁড় করান, সেখানে সাজানো গোছানো প্রোফাইল, লোগো, ব্যানার ইত্যাদি, ডেসক্রিপশন সব দেওয়া থাকবে এবং ভিডিও দেওয়া থাকবে যে আপনি এডিটর, আপনি এই কাজগুলো করেন। হ্যাঁ, যাতে করে সহজে কেউ চাইলে সেটা আপনি কাউকে আপনার প্রোফাইল লিঙ্ক অথবা চ্যানেলের লিঙ্ক দিয়েই বোঝাতে পারেন যে হ্যাঁ, আপনি একজন প্রফেশনাল ভিডিও এডিটর। এই হচ্ছে মূলত portfolio এবং এটার কাজ। আহ, আরও যদি এক্সট্রা অ্যাডভাইস দিই তাহলে এটাকে কিভাবে তৈরি করবেন। একজন এডিটরের ফেসবুক প্রোফাইল এমন হতে পারে যে আপনি আপনার ওই আমি যেটা আমার প্রোফাইলের নিচে লিখে রেখেছি, আমি যে computer hardware engineer, service টার্ভিস ভালো জানি এবং আমি ভিডিও এডিটিং জানি। আমার এক বাক্য ওখানে আমার স্কিলটা একটা লিখে রেখেছি, আমি ভিডিও এডিটিং স্কিলটা অ্যাড করে দিলাম। এরপর আমার প্রোফাইল ভিজিট করলে একজন ব্যক্তি সহজেই বুঝে যাবে আমি আসলে কি করি, আমার পেশাটা কি। এখানে আমার ভিডিও দেওয়া রয়েছে, আমার ছবি দেওয়া রয়েছে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। এবং ব্যক্তিগত প্রয়োজনেও আমি এটা ব্যবহার করি। তার সহজে একজন মানুষ আমি ব্যক্তি ব্যক্তি হিসাবে কেমন সেটাও জেনে গেল এবং আমার পেশা কি সেটাও জেনে গেল। এটাই আমার সিভি। হ্যাঁ, তাহলে আপনাদের কাজ কি বোঝা গেল, কি করবেন portfolio তৈরি করতে গেলে। ইউটিউব চ্যানেলের ক্ষেত্রেও সেম, সেখানেও আপনাদের এরকম কাজের এক্সপার্টিসকে শেয়ার করবেন।
এবং আপনার দক্ষতা সেখানে প্রচার করবেন। যদি কেউ কে কেউ আপনাকে কাজ দেওয়ার হয় বা নেওয়ার হয়, তাহলে আপনার সেই portfolio দেখে তারা আপনাকে কাজ দেবে। এর বাইরেও, এটা তো ব্যক্তিগত portfolio, এর বাইরেও অনেক প্ল্যাটফর্ম রয়েছে, market place, Upwork, freelancer dot com, Fiverr ইত্যাদি অনেক রিসোর্স রয়েছে। সেখানকার কথা আমি এখনই বলি না, কারণ সেখানে অনেক দক্ষ হয়ে কেবল সে সমস্ত প্ল্যাটফর্মে যেতে হয় এবং সেখানে ইন্টারন্যাশনাল অনেক কিছু আহ, সেখানে উম, মানতে হয়, যেমন আপনার ইংলিশটা মোটামুটি জানতে হবে এবং প্রফেশনাল কাজ জানতে হবে, এই বিষয়গুলো। আচ্ছা, আমার পরামর্শ আগে এডিটিং শিখেন, তারপরে ওগুলা তেমন কঠিন কিছু না, দু একটা ইউটিউবের ভিডিও দেখলেই জেনে যাবেন। তাই এখন আর আমি এটাকে বড় করতেছি না, রেকর্ড বন্ধ করে দেই। portfolio নিয়ে আলোচনা শেষ, কিভাবে portfolio বানাবেন সেটাও বললাম, portfolio কি সেটা বললাম, এটাকে কিভাবে কাজে লাগাবেন সেটাও <clears throat> বলেছি। আশা করতেছি যে আপনারা বুঝতে পেরেছেন।